বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা এসেছি এবং আমাদের একটি দাবি, দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালের বিশে ডিসেম্বরে বাংলাদেশ সরকারের প্রজ্ঞাপনে অনলাইনে আবেদনকৃত অদ্যাবধি পর্যন্ত আমরা আজ পর্যন্ত আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আমরা এমপি এবং স্বীকৃতি পাইনি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞাপন এবং প্রজ্ঞাপন জারি জারি করে, কিন্তু তারই ফলশ্রুতিতে এবং দেশের শ্রেষ্ঠ সংবিধান আমাদের গ্যাজেট, এই গ্যাজেটের আলোকে আমরা অনলাইনে আবেদিত সারা বাংলাদেশে প্রায় দুই হাজার প্লাস সতেরোশো ছিয়াত্তরটি প্রতিবন্ধী স্কুল আমাদের যাচাই বাছাইয়ের পরে অদ্যাবধি পর্যন্ত এখনো এমপি এবং স্বীকৃতি দেওয়া হচ্ছে না। সুতরাং মাননীয় সরকারের কাছে আমার জোরালো আবেদন, জোরালো দাবি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কেয়ারটেকার গভর্নমেন্টের প্রতি আমার আকুল আহ্বান, আমরা একবার নয়, দুইবার নয়, আমরা বিভিন্ন সময় এই রাজপথে এসেছি। আমরা এখানে এসে আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা তুলে ধরেছি, কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন আশ্বাস এবং প্রলোভন দিয়ে। কিন্তু আমরা আজকে অঙ্গীকার করেছি, আমরা ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ সরকার আমাদেরকে এমপি এবং স্বীকৃতি না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ আমরা ছাড়ব না। আমাদের পাঁচটি দাবি রয়েছে। এক নম্বর হলো অনতিবিলম্বে সকল বিশেষ অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি এবং এমপিও ভুক্তি সুনিশ্চিতকরণ এবং সকল বিশেষ বিদ্যালয়ের প্রতিবন্ধী বান্ধব পরিবেশ সুনিশ্চিত করতে হবে। তিন নম্বর হচ্ছে শিক্ষার্থীদের মিড ডে মিল সহ সহ উচ্চ উপকরণ এবং খেলাধুলা সরঞ্জাম এবং থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে ছাত্রছাত্রীদের ভোকেশনাল বিশেষ কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি, পুনর্বাসন এবং সুনিশ্চিত করতে হবে এবং সকল চাকরিজীবী চাকরি ক্ষেত্রে আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের নির্ধারিত কোটা সুনিশ্চিত করতে হবে।